মায়ার নবী ডাক দিয়া বলে, রে ওমর,
মায়ার নবী ডাক দিয়া বলে,
ও ওমর, তুমি তো কান্না করার মানুষ নয়।
ওমর, তুমি কান্না করার মানুষ নয়,
ও ওমর, বলো কেন তুমি কাঁদতেছো, তোমার চোখে কেন পানি?
বলো কেন তুমি কাঁদতেছো, তোমার চোখে কেন পানি?
হযরত ওমর ডাক দিয়া বলে, মায়ার নবী,
হযরত ওমর ডাক দিয়া বলে, মায়ার নবী,
আমি কাঁদি না, বিল বাবি শাবুন কদ আহরাকা ফুআদি ওয়া হুয়া ইয়াবকি।
আমি কাঁদি না, বিলবাবি
আমি আমি আপনার দরবারে আসার সময় আমি পথে দেখে আসলাম আল্লাহর এক যুবক হাউমাউ করে কান্না করতেছে, কান্না করতেছে।
আমি আমি আপনার দরবারে আসার সময় আমি পথে দেখে আসলাম হাউমাউ করে কান্না করতেছে, কান্না করতেছে।
আমি ডাক দিয়ে বললাম, রে যুবক, কেন তুমি কানতেছো, তোমার মনে কি ব্যথা?
আমি ডাক দিয়ে কেন তুমি কাঁদতেছো, তোমার মনে কি ব্যথা?
যুবক কোনো কথা বলে না, শুধু বলে আমি গুনাহ করে ফেলেছি।
কথা বলে না, বলে আমি গুনাহ করে ফেলেছি।
আল্লাহর যুবক বলে, ভাই ওমর, আমি মারাত্মক গুনাহ করে ফেলেছি।
আমি মারাত্মক গুনাহ করে ফেলেছি।
ওমর ডাক দিয়া বলে, ভাই, এমন কি গুনাহ তুমি করেছো আমার কাছে বলো।
বলে, ভাই এমন কি গুনাহ তুমি করেছো আমার কাছে বলো।
আল্লাহর বান্দা বলে না।
আল্লাহর বান্দা বলে না।
তার কান্নার অবস্থা দেখে হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনিও চোখের পানি ধরে রাখতে পারে নাই, তিনিও ঝরঝর করে কান্দে।
তার কান্নার অবস্থা দেখে হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনিও চোখের পানি ধরে রাখতে পারে নাই, করে কান্দে।
এবার মায়ার নবী ডাক দিয়া বলে, ওমর, যাও যাও, আল্লাহর ওই বান্দাটাকে আমার সামনে হাজির করো।
এবার মায়ার নবী ডাক দিয়া বলে, যাও যাও, আল্লাহর ওই বান্দাটাকে আমার সামনে হাজির করো।
এবার যখন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যুবকটাকে মায়ার নবীর দরবারে হাজির করলেন,
এবার যখন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যুবকটাকে মায়ার নবীর দরবারে হাজির করলেন হাজির করলেন নবী ডাক যুবক,
নবী ডাক দিয়া বলে, যুবক, হে যুবক, বল কেন তুই কান্দ, তোর মনে কি ব্যথা?
তুই কান্দো, তোর মনে কি ব্যথা?
হে যুবক, কেন তুই এভাবে কাঁদতেছো, আমি নবীর কাছে বল।
হে যুবক, কেন তুই এভাবে কাঁদতেছো, আমি নবীর কাছে বল।
যুবক ডাক দিয়া বলে, মায়ার নবী, আমি গুনাহ করে ফেলেছি, আমি গুনাহ করে ফেলেছি, আমার ভয় হয় কাল কিয়ামতের ময়দানে আমার আল্লাহ যদি বিচারের কাঠ গড়ায় দাঁড় করায় বলে, যুবক, আমি আল্লাহ তো তোকে দুনিয়ায় নিয়ামত কম দেই নাই, আমার দেওয়া নিয়ামত ভোগ করেছ রে যুবক, আমার দেওয়া সমুদ্রের থেকে হাজারো মাছ দরিয়া দরিয়া খাইছো, আমার দেওয়া গাছের থেকে ফল ভক্ষণ করলি রে যুবক, হে যুবক, এরপরে আমি আল্লাহর কুদরতি কদমে কেন সেজদা দেও নাই, কেন তুই গুনার মধ্যে লিপ্ত রইলি রে যুবক?
যুবক ডাক দিয়া বলে, মায়ার নবী, আমি গুনাহ করে ফেলেছি, আমি গুনাহ করে ফেলেছি, আমার ভয় কাল কিয়ামতের ময়দানে আমার আল্লাহ যদি বিচারের কাঠগড়ায় দাঁড় করায় বলে, আমি আল্লাহ তো তোকে দুনিয়ায় নিয়ামত কম দেই নাই, আমার দেওয়া নিয়ামত আমার দেওয়া সমুদ্রের থেকে হাজারো মাছ ধরিয়া ধরিয়া খাই, আমার দেওয়া গাছের থেকে ফল ভক্ষণ এরপরে আমি আল্লাহর কুদরতি কদমে কেন কেন তুই গুনার মধ্যে লিপ্ত হইলি রে যুবক?
ও মায়ার নবী, আমি আমার আল্লাহর সামনে কি জবাব দেব?
ও মায়ার নবী, আমি আমার আল্লাহর সামনে জবাব দেব।
এই ভয় আমার অন্তরে।
এই ভয় আমার অন্তরে।
মায়ার নবী ডাক দিয়া বলে, রে যুবক, আকতালতা নাফসান বিগাইরি হাক্কিন আশরাকতা বিল্লাহি শাইআন ইয়া সাব।
মায়ার নবী ডাক দিয়া বলে, রে যুবক, আকাতালতা নাফসান বিগাইরি হাক্কিন আশরাকতা বিল্লাহি ইয়া সাব।
হে যুবক, তুই কি আমার আল্লাহর সাথে কাউকে শরীক করে ফেলেছস নি?
হে যুবক, তুই কি আমার আল্লাহর সাথে কাউকে শরীক করে ফেলেছিস নি?
যুবক ডাক দিয়া বলে, না গো নবী না, আমি আমার আল্লাহর সাথে কাউকে শরীক করি নাই।
যুবক ডাক দিয়া বলে, না গো নবী না, আমি আমার আল্লাহর সাথে কাউকে শরীক করি নাই।
হে রে যুবক, বল দেখি তাহলে তুই কি কারোকে হত্যা করেছ?
বল দেখি তাহলে তুই কি কাউকে হত্যা করেছো?
যুবক ডাক দিয়া বলে, না গো নবী না, আমি কাউকে হত্যাও করি নাই।
যুবক ডাক দিয়া বলে, না গো নবী না, আমি কাউকে হত্যাও করি নাই।
মায়ার নবী ডাক দিয়া বলে, যুবক, ইন্নাল্লাহ লা ইয়াগফিরুয যামবা, ইন্নাল্লাহ ইয়াগফিরুয যামবা, অবশ্যই আল্লাহ তাআলা তোমার গুনাহ মাফ করে দিবেন।
মায়ার নবী ডাক দিয়া বলে, যুবক, ইন্নাল্লাহা লা ইয়াগফিরুয যামবা, ইন্নাল্লাহা ইয়াগফিরুয যামবা, অবশ্যই আল্লাহ তাআলা তোমার গুনাহ মাফ করে দিবেন।
ওয়ালাউ কানা মিসলাস সামাওয়াতিস সাবঈ ওয়াল আরদিনাস সাবঈ ওয়াল জিবালির রাওয়াসি।
ওয়ালাউ কানা মিসলাস সামাওয়াতিস সাবঈ ওয়াল আরদিনাস সাবঈ ওয়াল জিবালির রাওয়াসি।
তোর গুনাহ যদি আমার আল্লাহর আসমান পরিমাণও হয়, তোর গুনাহ যদি সাত তবক জমিন পরিমাণও হয়, তাহলেও আমার আল্লাহ তোর জীবনের গুনাহগুলি মাফ করে দিবে।
তোর গুনাহ যদি আমার আল্লাহর আসমান পরিমাণ হয়, তোর গুনাহ যদি সাত তবক জমিন পরিমাণ হয়, তাহলে আমার তোর জীবনের গুনাহগুলি মাফ করে দিবে।
হে যুবক বল, এমন কি গুনাহ তুই করলি?
এমন কি গুনাহ তুই করলি?
যুবক ডাক দিয়া বলে, মায়ার নবী, জামবি আযম মিনাস সামাওয়াতিস সাবঈ ওয়াল আরদিনাস সাবঈ ওয়াল জিবালির রাওয়াসি।
যুবক ডাক দিয়া বলে, মায়ার নবী, জামবি আযম মিনাস সামাওয়াতিস সাবঈ ওয়াল আরদিনাস সাবঈ ওয়াল জিবালির রাওয়াসি।
যুবক ডাক দিয়া বলে, মায়ার নবী,
দিয়া বলে, মায়ার নবী,
আমি এমন গুনাহ করে ফেলেছি, আমার গুনাহ সাত আসমানের চেয়েও বড়, আমার গুনাহ সাত জমিনের চেয়েও বড়।
আমি এমন গুনাহ করে ফেলেছি, আমার গুনাহ সাত আসমানের চেয়েও বড়, আমার গুনাহ সাত জমিনের চেয়েও।
ও নবী, আমার গুনাহ পাহাড়ের চেয়েও বড়।
ও নবী, পাহাড়ের চেয়েও বড়।
ও মায়ার নবী, আমি এমন গুনাহ করেছি যেই গুনাহ তামাম দুনিয়ার চেয়েও বড়।
ও মায়ার নবী, আমি এমন গুনাহ করেছি যেই গুনাহ তামাম দুনিয়ার চেয়েও বড়।
মায়ার নবী ডাক দিয়া বলে, রে যুবক,
মায়ার নবী ডাক দিয়া বলে,
টেনশনের কোনো কারণ নাই, বল দেখি জাম্বুকা আজম আমিল হারুশি, তোর গুনাহ বড় নাকি আমার আমার আল্লাহর আরশ বড়?
টেনশনের কোনো কারণ নাই, বল দেখি আরশি গুনাহ বড় নাকি আমার আমার আল্লাহর আরশ বড়?
যুবক ডাক দিয়া বলে, না না না, আমার গুনাহ আমার আল্লাহর আরশের চেয়েও বড়।
যুবক ডাক দিয়া বলে, না না না, আমার গুনাহ আমার আল্লাহর আরশের চেয়েও বড়।
এ যুবক, জাম্বুকা আজম, বল তোর গুনাহ বড় নাকি আমার আল্লাহর রহমত বড়?
যুবক, আজম বল গুনাহ বড় নাকি আমার আল্লাহর রহমত বড়?
যুবক ডাক দিয়া বলে, মায়ার নবী, আমার আল্লাহর রহমত আমার গুনার চেয়েও বড়।
যুবক ডাক দিয়া বলে, মায়ার নবী, আমার আল্লাহর রহমত আমার গুনার চেয়েও বড়।
আল্লাহু আকবার, আকবার। মায়ার নবী ডাক দিয়া বলে, যুবক, হে যুবক, বল দেখি বল, তোর গুনাহ বড় নাকি আমার আল্লাহর কুরসি বড়?
মায়ার নবী ডাক দিয়া বলে, যুবক, হে যুবক, বল দেখি বল, গুনাহ বড় নাকি আমার আল্লাহর কুরসি বড়?
যুবক ডাক দিয়া বলে, মায়ার নবী, আল্লাহর কুরসির চেয়েও আমার গুনাহ বড়।
যুবক ডাক দিয়া বলে, মায়ার নবী, আল্লাহর কুরসির চেয়েও গুনাহ বড়।
এবার মায়ার নবী ডাক দিয়া বলে, এমন কি গুনাহ তুই করলি রে যুবক, বল আমি নবীর কাছে বল।
এবার মায়ার নবী ডাক দিয়া বলে, এমন কি গুনাহ তুই করলি রে যুবক, বল আমি নবীর কাছে বল।
যুবক ডাক দিয়া বলে, মায়ার নবী,
যুবক ডাক দিয়া বলে, মায়ার নবী,
ইন্নী কুনতু রাজুলান নাব্বাশা আমবিশুল কুবুরা আমবিশুল কুবুরা মুনযু সাব'i সিনিন হাত্তা মাতাত জারিয়াতুম মিন বানাতিল আনসার।
বাসা আমবিশুল কুবুরা আমবিশুল কুবুরা সাব'i সিনিন হাত্তা মাতাত জারিয়াতুন বানাতিল আনসার।
যুবক ডাক দিয়া বলে, মায়ার নবী, আমি এমন গুনাহ করেছি, তাহলে এবার শুনেন, আমার কাজ হলো মৃত ব্যক্তির লাশ থেকে কাপনের কাপনকে চুরি করা, এটাই ছিল আমার পেশা।
বলে, মায়ার আমি এমন গুনাহ করেছি, তাহলে এবার শুনেন, কাজ হলো মৃত ব্যক্তির লাশ থেকে কাপড়ের কাপড়কে চুরি করা, এটাই ছিল আমার পেশা।
হঠাৎ করে গত কয়েকদিন আগে আমি দেখলাম একজন আনসারি সাহাবী, তার একটা মেয়ে দুনিয়া থেকে চিরবিদায় নিয়ে চলে যায়।
হঠাৎ করে গত কয়েকদিন আগে আমি দেখলাম একজন আনসারী সাহাবী, তার একটা মেয়ে দুনিয়া থেকে চিরবিদায় নিয়ে চলে যায়।
আমি যখন তার কবরের মধ্যে রাতের অন্ধকারে লাশ থেকে কাপনের কাপন চুরি করার জন্য নামলাম, হঠাৎ করে শয়তান আমাকে ধোকায় ফেলেছে,
আমি যখন তার কবরের মধ্যে রাতের অন্ধকারে লাশ থেকে কাপড়ের কাপড় চুরি করার জন্য নামলাম, হঠাৎ করে শয়তান আমাকে ধোকায় ফেলেছে, আমি গুনার মধ্যে লিপ্ত হয়ে গেছি লাশের সাথে।
আমি গুনার মধ্যে লিপ্ত হয়ে গেছি লাশের সাথে। নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ।
মায়ার নবী শোনার সাথে সাথে বলে, রে যুবক,
মায়ার নবী শোনার সাথে সাথে বলে,
এ যুবক, তুই এমন গুনাহ করেছ, জলদি করে আমার দরবার থেকে বের হয়ে যাও, আমার দরবারে তোর আর থাকার সুযোগ নাই।
এ যুবক, তুই এমন গুনাহ করেছ, জলদি করে আমার দরবার থেকে বের হয়ে যাও, আমার দরবারে তোর আর থাকার সুযোগ নাই।
আল্লাহ তাআলা তোর এই গুনাহ ক্ষমা করবে না, ক্ষমা করবে না।
আল্লাহ তাআলা তোর এই গুনাহ ক্ষমা করবে না, ক্ষমা করবে না।
যুবক বড় টেনশনে পড়ে গেছে।
যুবক বড় পড়ে গেছে।
এবার যুবক মনে মনে ভাবতেছে, মায়ার নবীর দরবার থেকে আমাকে তাড়ায় দিস, দুনিয়ার জমিনে তো আমার আর কেউ নাই, কেউ নাই।
এবার যুবক মনে মনে ভাবতেছে, মায়ার নবীর দরবার থেকে আমাকে তাড়ায় দিছে, দুনিয়ার জমিনে কেউ নাই।
যুবক মায়ার নবীর দরবার থেকে দৌড়ে চলে যায়, পাহাড়ের চূড়ায় উঠে গেছে।
যুবক মায়ের নবীর দরবার থেকে যায়, পাহাড়ের
চল্লিশ দিন পর্যন্ত যুবক আল্লাহর দরবারে কান্দে আর ডাক দিয়ে বলে, মালিক, ও দয়ার মালিক,
চল্লিশ দিন পর্যন্ত আল্লাহর দরবারে আর ও দয়ার মালিক,
মায়ার নবী আমাকে তাড়ায় দিয়েছে, দুনিয়ার জমিনে আমার আর কেউ নাই, কেউ নাই, এখন তুমি ছাড়া আমার কেউ নাই, কেউ নাই।
মায়ার আমাকে তাড়ায় দিয়েছে, জমিনে আমার আর কেউ তুমি ছাড়া আমার কেউ নাই, কেউ নাই।
চল্লিশ দিন পর্যন্ত আল্লাহর গোলাম চেহারাটাকে আকাশের দিকে উঠায় না, কারণ এই লজ্জার চেহারা, এই গুনার চেহারা আমার আল্লাহর কাছে কেমনে দেখাইবে?
চল্লিশ দিন পর্যন্ত আল্লাহর গোলাম চেহারাটাকে আকাশের দিকে উঠায় না, কারণ এই গুনার চেহারা আমার আল্লাহর কাছে কেমনে দেখাইবে?
চল্লিশ দিন যাওয়ার পর এবার যুবক ডাক দিয়া বলে, ও আল্লাহ, ও দয়ার মালিক, তুমি যে আদমকে ক্ষমা করে দিয়েছ, তুমি যে হাওয়াকে ক্ষমা করে দিয়েছো, তুমি তো ওই আল্লাহ, আমি তোমার কাছে মাফ চাই, তুমি দয়া করে আমাকে মাফ করিয়া দাও।
চল্লিশ দিন যাওয়ার পর এবার যুবক ডাক দিয়া বলে, ও আল্লাহ, ও দয়ার মালিক, তুমি যে আদমকে ক্ষমা করে দিয়েছো, তুমি যে হাওয়াকে ক্ষমা করে তুমি তো ওই আল্লাহ, আমি তোমার কাছে মাফ চাই, তুমি দয়া করে আমাকে করিয়া দাও।
ও দয়ার মালিক, দুনিয়ার জমিনে তো তুমি ছাড়া আমার আর কেউ নাই, কেউ নাই।
ও দয়ার মালিক, দুনিয়ার জমিনে তো তুমি ছাড়া আমার আর কেউ নাই, কেউ নাই।
ও দয়ার আল্লাহ, মায়ার নবীর থেকে আমাকে তাড়ায় দিয়েছে, আমার তো যাওয়ার আর জায়গা নাই, দয়া করে তুমি আমাকে মাফ করিয়া দাও, মাফ করিয়া দাও।
দয়া করে তুমি আমাকে মাফ করিয়া দাও, করিয়া দাও।
যুবক আমার আল্লাহর দরবারে কান্দে কান্দে, আমার আল্লাহর কুদরতি কলিজায় জোশ লেগে গেছে।
আমার আল্লাহর কুদরতি কলিজায় জোশ লেগে গেছে।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আমার আল্লাহ পাক রব্বুল আলামিন জানায় দের যুবক,
আমার আল্লাহ পাক রব্বুল আলামিন জানায়,
হে আমার গোলাম, আমি তো বড় আদর করে তোরে বানাইছি, আমি তোকে যত আদর করে বানাইছি, দুনিয়ায় আমি আমার ফেরেশতাকেও এত আদর করে বানাই নাই।
হে আমার গোলাম, আমি তো বড় আদর করে তোরে বানাইছি, আমি তোকে যত আদর করে বানাইছি, দুনিয়ায় আমি আমার ফেরেশতাকে এত আদর করে বানাই।
হে গোলাম, আমি আল্লাহ তোকে যত আদর করে বানাইছি, আমি জিন জাতিকেও এত আদর করে বানাই নাই, আমি আল্লাহ যত আদর করে তোকে বানাইছি, আমি দুনিয়ার কোন প্রাণীকে এত আদর করে বানাই নাই, আমি দুনিয়ার কোন মাখলুক এত আদর করে বানাই নাই।
আমি আল্লাহ তোকে যত আদর করে বানাইছি, আমি জিন জাতিকে এত আদর করে বানাই নাই, আল্লাহ যত আদর করে তোকে বানাইছি, আমি দুনিয়ার কোন প্রাণীকে এত আদর করে বানাই নাই, আমি দুনিয়ার কোন মানুষকে এত আদর করে বানাই নাই।
তুই যখন আমি আল্লাহর দরবারে কাঁদছো, এরে যুবক, তুই যখন আমি আল্লাহর দরবারে কাঁদছো, আমার কুদরতি কলেজায় জোশ লেগে গেছে, আমি আল্লাহ সহ্য করতে পারি নাই পারি নাই।
তুই যখন আমি আল্লাহর দরবারে কাঁদছো, আমার আমি আল্লাহ
আল্লাহ তাআলা ডাক দিয়া বলে, যুবক, হে যুবক, আমি বড় আদর করে তোরে বানাইছি,
আল্লাহ তাআলা ডাক দিয়ে বলে, আমি বড় আদর করে বানাইছি, আমি বড় আদর করে তোরে বানাইছি,
আমি বড় আদর করে তোরে বানাইছি, তুই যখন আমি আল্লাহর দরবারে কাঁদছো, আমি আল্লাহর দরবারে যখন তোর চোখের পানি ঝরাইছ, আমি আল্লাহ সহ্য করতে পারি নাই।
আমি আল্লাহর আমি আল্লাহর দরবারে যখন তোর চোখের পানি ঝরাইছ, আমি আল্লাহ সহ্য করতে পারি না।
এরে যুবক, তোর পাও দুইটা গায়ে দে, পায়ে হাত রেখে বলে যাই, আমার আল্লাহর ভয়টা অন্তরে ঢুকাও।
তোর পাও দুইটা গায়ে দে, পায়ে হাত রেখে বলে, আমার আল্লাহর ভয়টা অন্তরে
এখনো যার মনটা নরম হয় নাই, আল্লাহর দরবারে একটু কান্দ, আখেরাতের ভয়টা অন্তরে ঢুকাও।
এখনো যার মনটা নরম হয় নাই, আল্লাহর দরবারে আখিরাতের ভয়টা অন্তরে ঢুকাও।
আমার আল্লাহ কিয়ামতের ময়দানে পাঁচটা প্রশ্ন করবেন, পাঁচটা প্রশ্ন করবেন।
আমার আল্লাহ কিয়ামতের ময়দানে পাঁচটা প্রশ্ন করবেন, পাঁচটা প্রশ্ন করবেন।
মায়ার নবী জানায় দেয়, লা তাজুলু কদামা ইবনি আদামা ইয়াউমাল কিয়ামা।
মায়ের নবী জানায় দেয়, লা তাজুলু কদামা ইবনি আদম ইয়াউমাল কিয়ামা।
আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে পাঁচটা প্রশ্ন করবে।
আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে পাঁচটা প্রশ্ন করবে।
এক নাম্বার প্রশ্ন করবে, রে যুবক, তোকে আমি আল্লাহ যৌবন দান করেছি, তুই যৌবনটাকে কোন কাজে কাটাইছো?
এক নম্বর তোকে আমি আল্লাহ যৌবন দান করেছি, তুই যৌবনটাকে কোন কাজে কাটাইছো?
আমার যৌবনটাকে কোথায় ব্যয় করেছে রে যুবক?
আমার যৌবনটাকে কোথায় ব্যয় করেছে?
আমার দেওয়া যৌবন তুই কেন গুনার কাজে কাটাইছ?
আমার দেওয়া যৌবন তুই কেন গুনার কাজে কাটাইছ?
এরে যুবক, আমার আল্লাহ যদি বিচারের কাঠ গড়ায় দাঁড় করায় প্রশ্ন করে, হিসাব দেওয়ার সুযোগ নাই, একটু দিলটাকে নরম করিয়া দিয়া আমার আল্লাহর দরবারে দুইটা চোখের পানি ছেড়ে দাও।
আমার আল্লাহ যদি বিচারের কাঠ করায় দাঁড় করায় প্রশ্ন করে, হিসাব দেওয়ার একটু দিলটাকে নরম করিয়া দিয়া আমার আল্লাহর দরবারে দুইটা চোখের পানি ছেড়ে দাও।
এই চোখের পানি আমার আল্লাহর কাছে কেমন দামি জানো?
এই চোখের পানি আমার আল্লাহর কাছে কেমন দামি জানো?
আমার আল্লাহ পাক রব্বুল আলামিন কাল কিয়ামতের ময়দানে যখন বিচার কার্যের জন্য বসে যাবে, আল্লাহ পাক রব্বুল আলামিন বিচার কার্যের জন্য বসে এরপরে সিংহাসনে বসার পর একটা ঘোষণা দিবেন, লিমানিল মুলকুল ইয়াউম লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার, কদের কুদরত দারি বর কামাল, আনতা রব্বি আনতা হাসবি যুল জালাল, তুহি কাদের জলিলুল্লাহ জাহাদার, বাহার হাল তুহি মেরা নিগাহদার।
আমার আল্লাহ পাক রব্বুল আলামিন কাল কিয়ামতের ময়দানে যখন বিচার কার্যের জন্য বসে যাবে, আল্লাহ পাক রব্বুল আলামিন বিচার কার্যের জন্য বসে এরপরে সিংহাসনে বসার পর একটা ঘোষণা দিবেন, লিমানিল কদের দারি বর কামাল, আনতা রব্বি আনতা হাসবি জালাল, কাদের জলিলুল্লাহ বাহার হাল তুহি মেরা
আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের ময়দানে যদি প্রশ্ন করে, হে যুবক, আমি আল্লাহ তো দুনিয়ায় হাজারো নিয়ামত দিয়েছিলাম, আমি আল্লাহ তো তোকে সবল বানাইছি, তুই যদি দুনিয়ার দিকে লক্ষ্য করতি তোর মতো হাজারো যুবক এমন ছিল, দেখতে তোর মতো দেখা যায়, কিন্তু আমি আল্লাহ আমার ওই গোলামের চোখের মধ্যে দৃষ্টি শক্তি দেই নাই, আমি আল্লাহ আমার ওই বান্দার জবানের মধ্যে কথা বলার বাক শক্তি দেই নাই।
আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের ময়দানে প্রশ্ন করে, হে যুবক, আমি আল্লাহ দুনিয়ায় হাজার নিয়ামত দিয়েছিলাম, আমি আল্লাহ তোকে সবল বানাইছি, তুই যদি দুনিয়ার দিকে লক্ষ্য করতি তোর মতো হাজার যুবক এমন ছিল দেখতে তোর মতো দেখা যায়, কিন্তু আমি আল্লাহ আমার ওই গোলামের চোখের মধ্যে দৃষ্টি শক্তি দেই নাই, আমি আল্লাহ আমার ওই বান্দার জবানের মধ্যে কথা বলার বাক শক্তি দেই নাই।
এরে গোলাম, তোকে আমি স্বয়ং সম্পূর্ণ বানাইলাম, এরপরেও আমি আল্লাহর ইবাদত কেন করলি না?
তোকে আমি স্বয়ং সম্পূর্ণ বানাইলাম, এরপরেও আমি আল্লাহর ইবাদত কেন করলি না?
কিয়ামতের ময়দানে আমার আল্লাহ হিসাব চাইলে হিসাব দেওয়ার কোনো সুযোগ আসেনি।
কিয়ামতের ময়দানে আমার আল্লাহ হিসাব চাইলে হিসাব দেওয়ার কোনো সুযোগ আসেনি।
মুসলমান ঈমানওয়ালা আল্লাহর গোলাম, কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন বিচার কার্যে বসে যাবে।
মুসলমান কিয়ামতের ময়দানে আল্লাহ আলামিন কার্যে বসে যাবে।
বিচার কার্যে বসার পর আল্লাহ সূর্যকে ঘোষণা দিবে, হে সূর্য, যা যা যা, দুনিয়ার জমিনে তোর যত তাপ আছে সব জগৎবাসীর মাথার উপরে ছেড়ে দে, কিয়ামতবাসীর মাথার উপরে ছেড়ে দে।
আল্লাহ হে সূর্য, যা যা, দুনিয়ার জমিনে তোর যত তাপ আছে সব জগৎবাসীর মাথার উপরে ছেড়ে দে, কিয়ামতের মাথার উপরে ছেড়ে দে।
আমি আল্লাহ তাদেরকে হাজারো নিয়ামত খাওয়াইছি, এরপরে আমার হুকুম মানে নাই।
আমি আল্লাহ তাদেরকে হাজার নিয়ামত খাওয়াইছি, এরপরে আমার হুকুম মানে নাই, যা তোর সব তাপগুলো জমিনবাসীর উপরে ছেড়ে দে।
যা, তোর সব তাপগুলো জমিনবাসীর উপরে ছেড়ে দে। সূর্যের এমন তাপ, জমিনটা সূর্যের তাপে পুড়ে পুড়ে তামার মতো হয়ে যাবে, মাথার মগজগুলো টকবক করে ফুটতে থাকবে।
জমিনটা সূর্যের তাপে পুড়ে পুড়ে তামার মতো হয়ে যাবে, মাথার মগজগুলো টকবক করে ফুটতে থাকবে।
আল্লাহ পাক রব্বুল আলামিন ওয়াজি ইয়াউমাইযিন বিজাহান্নাম, আল্লাহ তাআলা জাহান্নামটাকে এনে বিচার কার্যের বাম পাশে রাখবে।
আল্লাহ পাক রব্বুল আলামিন ওয়াজিআ ইয়াউমাইযিন বিজাহান্নাম, আল্লাহ তাআলা জাহান্নামটাকে এনে বিচার কার্যের বাম পাশে রাখবে।
এরপরে ডাক দিয়া বলবে, জাহান্নাম থাম থাম থাম, বিচার কার্য শেষ হওয়ার আগে তুই উঠবি না।
এরপরে ডাক দিয়া বলবে, জাহান্নাম বিচার কার্য শেষ হওয়ার আগে তুই উঠবি না।
আল্লাহ পাক রব্বুল আলামিন জাহান্নামকে বাম পাশে রেখে দিবে, কিন্তু জাহান্নাম
আল্লাহ পাক রব্বুল আলামিন জাহান্নামকে কিন্তু জাহান্নাম
ইযা রাআতহুম মিন মাকানিন বাঈদিন সামিউ লাহা তাগাইয়ুদান ওয়া জাফীরা।
ইযা রাআতুহুম মিন মাকানিন বাঈদিন সামিউ লাহা তাগাইয়ুদান ওয়া যাফীরা।
জাহান্নাম যখন দূর থেকে নাফরমানদেরকে দেখবে, সাথে সাথে জাহান্নাম ছুটবে দৌড়ায় দৌড়ায়, আর জাহান্নাম বিকট আওয়াজ দিয়ে বলতে থাকবে, হাল মিন মাজিদ,
জাহান্নাম যখন দূর থেকে নাফরমানদেরকে দেখবে, সাথে সাথে জাহান্নাম ছুটবে দৌড়ায় দৌড়ায়, আর জাহান্নাম বিকট আওয়াজ দিয়ে বলতে থাকবে, হাল মিন মাজিদ,
ও দয়ার মালিক, ওই জাহান্নামীগুলিকে আমি জাহান্নামের পেটের ভিতরে দাও, নাফরমানগুলিকে আমি জাহান্নামের পেটের ভিতরে দাও।
ও দয়ার মালিক, ওই জাহান্নামীগুলিকে আমি জাহান্নামের পেটের ভিতরে দাও, নাফরমানগুলিকে আমি জাহান্নামের পেটের ভিতরে দাও।
আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলবে, জাহান্নাম থাম থাম।
আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলবে, জাহান্নাম থাম থাম।
ফেরেশতাদেরকে বলবে, ফেরেশতা জাহান্নামকে ধরিয়া রাখ, ধরিয়া রাখ।
ফেরেশতাদেরকে বলবে, ফেরেশতা জাহান্নামকে ধরিয়া রাখ, ধরিয়া রাখ।
আল্লাহ তাআলা ওই জাহান্নামের গলায় সত্তর হাজার শিকল লাগাই দিবেন।
আল্লাহ তাআলা ওই জাহান্নামের গলায় সত্তর হাজার শিকল লাগাই দিবেন।
এরপরে প্রত্যেকটা শিকলের সাথে আল্লাহ তাআলা সত্তর হাজার ফেরেশতা নিয়োগ করে দিবেন।
এরপরে প্রত্যেকটা শিকলের সাথে আল্লাহ তাআলা সত্তর হাজার ফেরেশতা নিয়োগ করে দিবেন, নিয়োগ করে দিবেন।
ওই ফেরেশতারা জাহান্নামকে টানতেছে, কিন্তু ধরে রাখতে পারবে না।
ওই ফেরেশতারা জাহান্নামকে টানতেছে, কিন্তু ধরে রাখতে পারবে না।
মায়ার নবী করুণ দৃশ্য দেখার পরে সেজদায় পরে কাঁদবে আর ডাক দিয়ে বলবে, গো মালিক, ও দয়ার মালিক, তোমার জাহান্নাম যদি আমার, তোমার জাহান্নাম যদি আমার উম্মতদেরকে গ্রাস করে, আমি কিন্তু তোমার দেওয়া জান্নাতে যাব না।
মায়ের নবী দৃশ্য দেখার পরে আর ডাক দিয়ে বলবে, গো মালিক, ও দয়ার মালিক, তোমার জাহান্নাম যদি আমার, তোমার জাহান্নাম যদি আমার উম্মতদেরকে গ্রাস করে, আমি কিন্তু তোমার দেওয়া জান্নাতে যাব না।
মুসলমান ঈমানওয়ালা আল্লাহর গোলাম, আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলবে, বন্ধু, ও আমার বন্ধু, আপনি কাঁদবেন না, আমি আল্লাহ ব্যবস্থা করতেছি।
মুসলমান ঈমানওয়ালা আল্লাহর গোলাম, আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলবে, বন্ধু, ও আমার বন্ধু, আপনি কাঁদবেন না, আমি আল্লাহ ব্যবস্থা করতেছি।
আল্লাহ তাআলা ডাক দিয়ে বলবে, ও আমার ফেরেশতাদের দল, ওই যে তাকায় দেখো, আরশের মাঝে কুদরতি পেয়ালায় পানি দেখা যায়,
আল্লাহ তাআলা ডাক দিয়ে বলবে, আমার ফেরেশতাদের দল, ওই যে তাকায় দেখো, আরশের মাঝে কুদরতি পেয়ালায় পানি দেখা যায়,
আমার ওই পানিটুকু জাহান্নামের গায়ে ছিটায় দাও।
আমার ওই পানিটুকু জাহান্নামের গায়ে ছিটায় দাও।
পানিটুকু জাহান্নামের গায়ে ছিটায় দিবে, সাথে সাথে জাহান্নাম পিছনের দিকে দৌড়ায়।
পানিটুকু জাহান্নামের গায়ে ছিটায় দিবে, সাথে সাথে জাহান্নাম পিছনের দিকে দৌড়ায়।
ফেরেশতারা ডাক দিয়া বলবে, গো দয়ার মালিক, আমরা লক্ষ লক্ষ ফেরেশতা যেই জাহান্নামকে ধরিয়া রাখতে পারি না,
ফেরেশতারা ডাক দিয়া বলবে, দয়ার মালিক, আমরা লক্ষ লক্ষ ফেরেশতা যেই জাহান্নামকে ধরিয়া রাখতে পারি না,
এমন কি পানি দিলা গো আল্লাহ, যেই পানি দেওয়ার পর জাহান্নাম পিছনের দিকে দৌড়ায়।
এমন কি পানি দিলা গো আল্লাহ, যেই পানি দেওয়ার পর জাহান্নাম পিছনের দিকে দৌড়ায়।
আল্লাহ তাআলার কাছে ডাক দিয়ে বলবে, মালিক, এটা থেকে কোনো আবে হায়াতের পানি নাকি হাউজে কাউসারের পানি?
আল্লাহ তাআলার কাছে ডাক দিয়া বলবে, মালিক, এটা কি কোনো আবে হায়াতের পানি নাকি হাউজে কাউসারের পানি?
আল্লাহ ডাক দিয়ে বলবে, না রে ফেরেশতা না,
আল্লাহ ডাক দিয়া বলবে, না রে ফেরেশতা না,
আমার এটা কোনো হাউজে কাউসারের পানিও না, আমার এটা কোনো আবে হায়াতের পানিও না, আমার এটা কোনো জমজমের পানিও না, আমার এই পানিটা কি তোমরা জানোনি?
আমার এটা কোনো হাউজে কাউসারের পানিও না, আমার এটা কোনো আবে হায়াতের পানিও না, আমার এটা কোনো জমজমের পানিও না, আমার এই পানিটা কি তোমরা জানো?
ওই যে মাহফিল হয়েছিল রে ফেরেশতাদের দল, রাত্র পর্যন্ত ওলামায়ে কেরামের বয়ান শুনিয়া দুইটা চোখ থেকে পানি ঝরাইছে।
ওই যে মাহফিল হয়েছিল রে ফেরেশতাদের দল, রাত্র পর্যন্ত ওলামায়ে কেরামের বয়ান শুনিয়া চোখ থেকে পানি ঝরাইছে।
আমি আল্লাহ আমার বান্দাদের চোখের পানিগুলো জমা করে রেখেছি।
আমি আল্লাহ আমার বান্দাদের চোখের পানিগুলো জমা করে রেখেছি।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
মুসলমান ঈমানওয়ালা আল্লাহর গোলাম, দিলটাকে নরম করিয়া দাও, চোখ থেকে দুইটা ফোঁটা পানি ছাড়িয়া দাও।
মুসলমান আল্লাহর গোলাম, দিলটাকে নরম দাও, চোখ থেকে দুইটা পানি ছাড়িয়া দাও।
হতে পারে আল্লাহ তোমার এই পানিকে কবুল করে নিবে।
হতে পারে আল্লাহ তোমার এই পানি কবুল করে নিবে।
বনিস এবং ওই আল্লাহর গোলাম যুবকের ব্যাপারে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন মায়ার নবীজির কাছে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে পাঠাই দিলে, ও মায়ার নবী, আল্লাহ আপনার কাছে জানতে চাইছে দুনিয়াটা কি আপনি সৃষ্টি করেছেন নাকি আল্লাহকে সৃষ্টি করেছেন?
এবং যুবকের ব্যাপারে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন মায়ার নবীজির কাছে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে পাঠাই দিলে, ও মায়ার নবী, আল্লাহ আপনার কাছে জানতে চাইছে দুনিয়াটা কি আপনি সৃষ্টি করেছেন নাকি আল্লাহকে সৃষ্টি করেছেন?
মায়ার নবী জানায় দেয় আল্লাহ সৃষ্টি করেছেন।
মায়ার নবী জানায় দেয় আল্লাহ সৃষ্টি করেছেন।
ও মায়ার নবী, আল্লাহর ওই যুবকটাকে কে বানাইছে?
ও মায়ার নবী, আল্লাহর ওই যুবকটাকে কে বানাইছে?
আল্লাহ বানাইছে।
আল্লাহ বানাইছে।
যুবকটাকে খাওয়ায় কে?
যুবকটাকে খাওয়ায় কে?
আল্লাহ খাওয়ায়।
আল্লাহ খাওয়ায়।
ও মায়ার নবী, আল্লাহ জানতে চায়, তাহলে আপনি দরবার থেকে কেন ভাগায় দিলেন?
ও মায়ার নবী, আল্লাহ জানতে চায় তাহলে আপনি দরবার থেকে কেন ভাগায় দিলেন?
আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার কাছে জানতে চায়, যুবকটাকে কেন আপনি দরবার থেকে তাড়ায় দিলেন?
আমার আল্লাহ রব্বুল আলামিন আপনার কাছে জানতে চায়, যুবকটাকে কেন আপনি দরবার থেকে তাড়ায় দিলেন?
আল্লাহ ঘোষণা দিয়েছে
আল্লাহ ঘোষণা দিয়েছে
যুবকের জিন্দেগির সব গুনাহগুলি মাফ করে দিয়েছেন।
যুবকের জিন্দেগীর সব গুনাহগুলি মাফ করে দিয়েছেন।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
মুসলমান ঈমানওয়ালা আল্লাহর গোলাম, আল্লাহর যুবক এত গুনাহ করার পর যদি দুই ফোঁটা চোখের পানি ছাড়ার কারণে আমার আল্লাহ তাকে মাফ করিয়া দিতে পারে রে যুবক, হে যুবক, তুমিও দিলটাকে নরম করিয়া আল্লাহর কাছে তওবা করো।
মুসলমান ঈমানওয়ালা আল্লাহর গোলাম, আল্লাহর যুবক এত করার পর যদি দুই ফোঁটা চোখের পানি ছাড়ার কারণে আমার আল্লাহ তাকে মাফ করিয়া দিতে পারে রে যুবক, তুমিও দিলটাকে নরম করিয়া আল্লাহর কাছে তওবা করো।
দয়ার মালিক, আজ থেকে তওবা করলাম, আর জীবনে গুনাহ করব না।
দয়ার মালিক, আজ থেকে তওবা করলাম, আর জীবনে গুনাহ করব না।
আল্লাহ তাআলা জানায় দেয়, গোলাম, তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা, তোর তওবা করতে দেরি হবে, আমি আল্লাহর কাছে মাফ চাইতে দেরি হবে, আমি আল্লাহ তোর জীবনের গুনাহগুলি মাফ করতে দেরি হবে না।
আল্লাহ তাআলা জানায় দেয়, গোলাম, তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা, তোর তওবা করতে দেরি হবে, আমি আল্লাহর কাছে মাফ চাইতে দেরি হবে, আমি আল্লাহ তোর জীবনের গুনাহগুলি মাফ করতে দেরি হবে না।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
অন্য আয়াতে আল্লাহ জানায় দেয়, ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত।
অন্য আয়াতে আল্লাহ জানায় দেয়, উলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত।
হে গোলাম, তাওবা করার কারণে, তোমার চোখের দুই ফোঁটা পানি ঝরানোর কারণে আমার আল্লাহ তোমার জীবনের গুনাহগুলি নেক দ্বারা পরিবর্তন করে দিবেন।
হে গোলাম, তাওবা করার কারণে, তোমার চোখের দুই ফোঁটা পানি ঝরানোর কারণে আমার আল্লাহ তোমার জীবনের গুনাহগুলি এক দ্বারা পরিবর্তন করে দিবেন।
বলেন না আল্লাহু আকবার।
বলেন আল্লাহু আকবার।
কারা কারা রাজি আছি আজকের এই ময়দান থেকে আখিরি দোয়ার পরে আল্লাহর দরবারে তাওবা করিয়া এরপরে গুনাহমুক্ত জিন্দেগি করার জন্য আল্লাহর কাছে দৃঢ় সংকল্প করব।
কারা কারা রাজি আছি আজকের এই ময়দান থেকে আখির দোয়ার পরে আল্লাহর তাওবা করিয়া এরপরে গুনাহমুক্ত জিন্দেগি করার জন্য আল্লাহর কাছে দৃঢ় সংকল্প করব।
কারা কারা তৈরি আছে একটু দুইটা হাত তুলে দেখান, আল্লাহর কাছে মাফ চান আর ডাক দিয়ে বলেন, মালিক তুমি ছাড়ার তো আমার কেউ নেই, কেউ নাই।
কারা কারা তৈরি আছে একটু দুইটা হাত তুলে দেখান, আল্লাহর কাছে মাফ চান আর ডাক দিয়ে বলেন, মালিক তুমি ছাড়া তো আমার কেউ নেই, কেউ ও দয়ার মালিক,
ও দয়ার মালিক, তাকে দেখো গো মালিক, তোমার গোলামের দল তোমার কাছে তওবা করতেছে গো আল্লাহ, আর কোনোদিন গুনাহ করবে না।
তাকে দেখো গো মালিক, তোমার গোলামের তোমার কাছে তওবা করতেছে গো আল্লাহ, আর কোনদিন গুনাহ করবে না।
তুমি প্রত্যেককে তোমার বন্ধু হিসেবে কবুল করিয়া নাও, বেগুনাহ মাসুম বানায়া দাও, গুনাহমুক্ত জিন্দেগি ধারণ করার তৌফিক দান করে দাও।
তুমি প্রত্যেককে তোমার বন্ধু হিসেবে কবুল করিয়া নাও, বেগুনাহ মাসুম বানায় দাও, গুনাহমুক্ত জিন্দেগি ধারণ করার তৌফিক দান করে।
বলি আমিন।